আকসা আমাদের পূর্ব কেবলা যেটাকে বলা হয়। এর আগেও আপনাদের সম্মুখে একদিন আলোচনা করেছিলাম, আমাদের পূর্বের যে কেবলা ছিল, বর্তমান কেবলা হলো বাইতুল্লাহ বা কাবাঘর নামে আমরা যেটা চিনি, এটা হলো আমাদের সারা দুনিয়ার সকল মুসলমানদের বর্তমান কেবলা। কেবলা কি? মুসলমানরা যেই দিকে ঘুরা নামাজ পড়ে, যে ঘরটাকে সামনে নিয়ে নামাজ পড়া হয় ওইটাকে কেবলা বলা হয়। বুঝাইতে পারলাম? তাহলে আমরা কোন ঘরটাকে কেবলা মানি? মক্কা মুআজ্জামায়, মক্কা মুকাররমায় যে বাইতুল্লাহ শরীফ নামে যে ঘরটা রয়েছে, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা ফেরেশতাদের মাধ্যমে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যেই ঘরটা একাধিকবার পুনর্নির্মাণ করেছেন, এটাকে কাবা ঘর বলা হয়, বাইতুল্লাহ শরীফ বলা হয়। বাইতুল্লাহ, বাইতুন শব্দের অর্থ হলো ঘর, তুল্লাহ আল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ, যিনি আল্লাহ। বাইতুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘর নামে যে ঘরটা আমাদের মাঝে পরিচিত, সেটা হলো, সেটাকেই আমরা কাবা ঘর বলি। আর পৃথিবীর ওই কাবা ঘর থেকে যে যেদিকে বসবাস করবে সে তার উল্টা দিকে ঘুরে নামাজ পড়বে। আমরা পূর্ব দিকে বসবাস করি, সুতরাং আমরা পশ্চিম দিকে ঘুরে নামাজ পড়ি, ঠিক কিনা? যারা ওই কাবা, ওই হেরেমের যারা পশ্চিম দিকে বসবাস করে, এরা পূর্ব দিকে ঘুরে সিজদা করে নামাজে দাঁড়ায়। যারা দক্ষিণে বসবাস করে তারা উত্তর দিকে ঘুরে নামাজ পড়ে। যারা উত্তরে বসবাস করবে তারা কি দক্ষিণ দিকে ঘুরে নামাজ পড়ে। অর্থাৎ মুসলমানরা ওইটাকেই কেবলা মানে, ওইটাকেই কাবা শরীফ বলা হয়। তামাম দুনিয়ার সকল মুসলমানের কেবলা হলো কাবাঘর। এই কাবা ঘরটা আগে আমাদের আরেকটা কাবা ছিল, আরেকটা কেবলা ছিল, সেটা হলো বাইতুল মুকাদ্দাস, যেটা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। যেটা বর্তমানে ফিলিস্তিনে অবস্থিত। যেই ঘরটাকে গুড়িয়ে দেওয়ার জন্য ইহুদি নামীয় একটা সম্প্রদায়, ইসরায়েল, সেই বর্বর জাতি মুসলমানদের পূর্ব কেবলাটাকে ধূলিসাৎ করে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে সে জায়গাটাকে তারা দখল করে সেখানে কুফুরি এবং শিরিকের আড্ডাখানা তারা তৈরি করতে চায়। বলি নাউজুবিল্লাহ। যেমন আপনারা জানেন, ভারতে সর্ববৃহৎ এবং পুরাতন একটি জামে মসজিদ ছিল, যেটাকে বাবরি মসজিদ নামে আমরা চিনে থাকি।
যেটাকে বাবরি মসজিদ বলা হয়। বাবরি মসজিদটা ইন্ডিয়ার জমিনের মধ্যে অনেক পুরাতন এবং অনেক দামি এবং অনেক ওলামায়ে কেরাম, অনেক আল্লাহর ওলিরা যে ঘরটা নির্মাণ করেছিল, যে মসজিদটা নির্মাণ করেছিল, আপনারা হয়তোবা অনেকেই জানেন, অনেকেই জানেন না, সেই বাবরি মসজিদ বর্তমান যে ইন্ডিয়ার যে জালেম সরকার, সে জালেম সরকার ওইটাকে দখল করে মুসলমানদের ইবাদত বন্ধ করে দিয়ে তারা ওই ঘরটাকে ভাঙ্গিয়া তারপরে সেখানে একটা মন্দির বানাইছে বলে নাউজুবিল্লাহ। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, কোন ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন গালি দিতে নিষেধ করেছেন? কোন ধর্মের এবং কোন ধর্মের লোকদেরকে গালি দিতে নিষেধ করেছেন? তাদেরকে অপমান করে কোনো কথা বলা নিষেধ। হিন্দুদেরকে গালি দেওয়া নিষেধ করেছে, খ্রিস্টানদেরকে গালি দেওয়া নিষেধ করেছে। অর্থাৎ পৃথিবীতে যত ধর্ম অবলম্বী রয়েছে, আল্লাহ পাকের নির্দেশ হলো তোমরা কোন ধর্মের লোককে অথবা কোন ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করিও না, কেননা তারা অজ্ঞতা বশত আমি আল্লাহকে গালি দিয়া বসবে। কোন ধর্মের লোককে তুচ্ছ তাচ্ছিল্য করা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ কেন করা হয়েছে? আপনি যখন কোন হিন্দু ধর্মকে গালি দিবেন, হিন্দু ধর্মের কোন লোককে গালি দিবেন অথবা তাদের ধর্ম নিয়ে কটূক্তি করবেন, ওরা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিয়া বসবে, ঠিক কিনা? হ্যাঁ, যেমন রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় আমেরিকাতে, ইন্ডিয়াতে কোরআন অপমানিত করা হচ্ছে, কোরআনের মধ্যে মদ ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, কোরআনকে পদদলিত করা হচ্ছে। আমরা যদি দেখতে পারি, আমরা যদি জানতে পারি, আমাদের সামনে যদি কোরআন অপমান করা হয়, তাহলে বলেন তো দেখি আমাদেরকে অপমান করা হইল কি হইল না? সবাই বলেন। আমরা মুসলমানের সামনে যদি আমাদের ধর্মীয় গ্রন্থ, যে গ্রন্থটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববৃহৎ সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন, বাছাই করেছেন, যে গ্রন্থ আমাদের নাজাতের কারণ, যে গ্রন্থ সারা পৃথিবীর জন্য রাস্তা চিনানেওয়ালা অর্থাৎ রাহাবার বলা হয়, যে গ্রন্থ আমাদের জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে এবং কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করবে, যে গ্রন্থের উসিলায়, যে কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কায়নাতকে আল্লাহ তাআলা টিকায় রাখছে, যেই কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুসির সন্তানকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে দিয়েছে, যেই কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন গোলামের পুত্রকে আমির নিযুক্ত করে দিয়েছে, যে কোরআনের উসিলায়, সেই কোরআনকে যদি আমাদের সামনে যদি অপমান করা হয়, পদদলিত করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, অপমানিত করা হয়, কোরআন নিয়ে যদি কটাক্ষ করা হয়, বলেন তো দেখে আমাদের হৃদয়ে লাগবে কি লাগবে না? যার হৃদয়ে লাগবে না সে মুসলমানই না। যে মুসলমান নামদারি মুসলমানের সামনে কোরআন নিয়ে অপমান করা হইলে, কোরআনের অবমাননা করা হইলে যার অন্তরে আঘাত লাগবে না, যার অন্তরের ভিতরে ক্ষোভ পয়দা হবে না, সে কখনো মুসলমানই হতে পারে না। ও হরগেজ মুসলমান নিহি, সে মুসলমানই না। তথাপি আমরা ঈমান আনি দুইজনকে সাক্ষী দিয়া। কয়জনকে সাক্ষী দিয়া? এক আল্লাহ, দুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? যেমন লা ইলাহা, বলেন না সবাই, লা ইলাহা বলেন, আবার বলেন। এটা হলো প্রথম অংশ। এটা কার নামে পড়লাম? এটা আল্লাহর নামে পড়লাম। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু হলো আল্লাহর জন্য। আর পরের অর্ধেক হলো মুহাম্মাদুর, সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই অংশ দ্বারা আমরা আমাদের নিজেদেরকে জাস্টিফাই করে নিয়েছি, বাছাই করে নিয়েছি, অর্থাৎ আমরা এক আল্লাহকে স্বীকার করে নিয়েছি এই দুই অংশ দ্বারা, এক আল্লাহ, দুই রাসূল। এই দুইটার সমন্বয় হইলাম আমরা মুসলমান। এই দুইটার উপরে বিশ্বাস করে দুইটা পরে আমরা মুসলমান হয়েছি। এখন আমার আপনার সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয়, আমার সামনে আপনার সামনে আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, অতঃপর আল্লাহকে গালি দেওয়া সত্ত্বেও যদি আমাদের ভিতরে যদি জ্বলুনি আরম্ভ না হয়, রসুলকে আমার সামনে গালি দিল অথচ আমার মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি হলো না, তাহলে আমি বলতে চাই আপনি কোনো মুসলমানই না, আপনি মুসলমান না, আপনি মুসলমান না, নিঃসন্দেহে আপনি কাফের। অবশ্যই আপনি মুসলমান হতে পারেন না। ও ভাই, দোস্ত, বুজুর্গ, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যুগ যুগ ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হক, আল্লাহ হক, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ নিজে হক, আল্লাহ নিজে সত্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সত্যটাকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, প্রকাশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 আদম নবী থেকে শুরু করে এ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই হকের বাতি জ্বালিয়েছেন আর সেখানেই হকের বাতিটাকে নিভিয়ে দেওয়ার জন্য না হক বাতিল আইসা উপস্থিত হয়েছে। আপনি পিছন দিকে ফিরে যান, আপনি পিছন দিকে চলে যান। আমার আপনার বাবা আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে তো আরাম আয়েশেই ছিলেন। কি বলেন আপনারা? আপনারা জানেন না তিনারা জান্নাতে ছিলেন? তিনারা তো জান্নাতের ভিতরে আরাম আয়েশেই ছিলেন। আপনারা জানেন সেখানে মিস্টার ইবলিস যায়া তাদের আরামকে বাতিল হিসাবে প্রবেশ কইরা যাইয়া আদম হাওয়া হক সত্যের পক্ষে তারা, আর এই সত্যটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, নিভিয়ে দেওয়ার জন্য সেখানে শয়তান গেছে কি গেছে না? সেখানে যায় ফিতনা তৈরি করছে। আপনি ওইখান থেকে শুরু কইরা, ওইখান থেকে শুরু করে এ পর্যন্ত, আজকের এই শুক্রবার পর্যন্ত, এপ্রিল মাসের 12 তারিখ শুক্রবার পর্যন্ত আপনি খেয়াল করে দেখবেন, বাস্তবায়ন উদ্ঘাটন করে দেখেন, ওইখান থেকে আরম্ভ করে এ পর্যন্ত যত জায়গায় হক এসেছে সেখানেই বাতিল এসে উপস্থিত হয়েছে। যেখানেই হক সেখানেই বাতিল, যেখানেই মুসা সেখানেই ফেরাউন, যেখানেই ইব্রাহিম সেখানেই নমরুদ, যেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই আবু জেহেল, যেখানেই ওলামায়ে কেরাম, যেখানেই ওলামায়ে কেরাম সেখানেই নাস্তিক। বর্তমানেও এই ওলামায়ে কেরাম হকের পক্ষে নবীওয়ালা কাজ করে, কোরআনওয়ালা কাজ করে, আল্লাহর দাওয়াত দেয়। আর নাস্তিক আর মুরতাদ, ইহুদি আর নাসারা এটা সহ্য করতে পারে না, কেননা তারা বাতিল। বাতিল আর হক কখনো একত্রিত হতে পারে না, বাতিল আর হক কখনো একসাথে হতে পারে না, বাতিল আর হক কখনো সমান হতে পারে না। ঠিক তেমনি ভাবে বর্তমান পৃথিবীতে ইসলামটা যখন সয়লাব করেছে, ইসলাম যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, ইসলাম যখন অলিতে গলিতে সর্ব জায়গায় যখন প্রসারিত হচ্ছে, ঠিক তেমনই ভাবে ইহুদি, নাসারা আর খ্রিস্টানরা তারা সম্মিলিত হয়ে এই মুসলমানদেরকে দমন করার জন্য যেখান থেকে পারা যায়, যেইভাবে পারা যায়, যে তরিকায় পারা যায়, সেই তরিকা অবলম্বন তারা অবলম্বন করতে কখনো তারা দ্বিধাবোধ করতেছে না। আপনি আজকে দেখেন, যুদ্ধ হচ্ছে ফিলিস্তিন আর ইসরায়েলের মাঝে, ফিলিস্তিন আর ইসরায়েলের মাঝে যুদ্ধ হচ্ছে। আজকে মুসলমানদের সামনে তারা টিকতে পারতো না, টিকতে পারতো না, দাঁড়াইতে পারতো না। ফিলিস্তিনের মুসলমানদের সামনেই তারা দাঁড়াইতে পারতো না। আজকে সেই ইহুদিদেরকে মদত দিচ্ছে খ্রিস্টান নামীয় দলেরা, হ্যাঁ, আমেরিকার সেই এজেন্ডারা, আমেরিকারা ওই ইহুদিদেরকে মদত দিয়া দিয়া মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদের পূর্ব কেবলাকে ধ্বংস করার জন্য, মুসলমানদের পূর্ব পবিত্র স্থানকে দখল করে নিয়ে সেখানে মদখানা বানানোর জন্য, সেখানে বাইজি নাচানোর জন্য, সেখানে দুনিয়াবি আড্ডাখানা তৈরি করার জন্য তারা আজকে উঠে পড়ে লেগেছে। এবং তাদের পিছনে গোপনে গোপনে সারা পৃথিবীর যত ইহুদি, খ্রিস্টান, নাসারা দল রয়েছে তারা সবাই সাহায্য করতেছে, অথচ মুসলমানরা আজকে নিশ্চুপ অবস্থায় আরামে ঘুমাইতেছে। ইসরায়েল ফিলিস্তিনের একটা শিশু বাচ্চা, শিশু বাচ্চা, কথাটা খুব খেয়াল করে শোনেন, ফিলিস্তিনের মাত্র 5 থেকে 6 বছরের একটা শিশু বাচ্চা, শিশু বাচ্চা একজন হুজুরকে জিজ্ঞাসা করে, হুজুর মরলে পরে কি জান্নাত পাওয়া যায়? হ্যাঁ, বলছে যে মুসলমান ইমানের সাথে মরলে জান্নাত পাওয়া যায়। কয় জান্নাতে কি খাবার আছে? জান্নাতে কি ভালো ভালো খাবার আছে? হুজুর বলছে হ্যাঁ, জান্নাতে ভালো ভালো খাবার আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য রাখছে। শিশু বাচ্চাটা খিদায় এমন আহত অবস্থায়, শিশু বাচ্চাটা মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, থাকার মতো ঘর নাই, একটা মরুভূমির মধ্যে পড়ে একটা আলেমকে জিজ্ঞাসা করে জান্নাতে কি খাবার পাওয়া যায়? আমি তো কয়েকদিন যাবৎ দুনিয়াতে খাইতে পারতেছি না, জান্নাতের ভিতরে যদি খাইতে পাওয়া যায় তাহলে আল্লাহকে আমি বলতে চাই, আল্লাহ তুমি আমারে তাড়াতাড়ি মরণ দাও। কি বুঝলেন? আজকে সেই ফিলিস্তিনের একটা মাসুম বাচ্চা তাড়াতাড়ি মরতে চায়, জান্নাতে বলে খাবার আছে, অনাহারে পিপাসার্ত অবস্থায় তাদের দিন যাচ্ছে না। ছোট্ট মাসুম বাচ্চা, বাবা চলে গেছে, মা চলে গেছে। আমি দেখলাম যে ছোট্ট একটা মেয়ে, একটা ভাই, দুই বোন, একটা বাচ্চা একেবারে মাত্র কয়েক মাসের ছোট্ট একটা মেয়ে, 7-8 বছর বড় বোনটা, 7-8 বছর হলো বড় বোনটার বয়স, তার ছোট, তার ছোট, একেবারেই কোলে। মা চলে গেছে ওই ইহুদিদের বোমার আঘাতে, মা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, বাবা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, থাকার মতো ঘর হারিয়ে গেছে। আর ওই মাসুম বাচ্চাটা আর দুইটা বাচ্চা নিয়ে কি করবে, দিশাহারা হয়েছে, দিশাহারা হয়েছে। কি তার মুখে কি খাবার তুলে দিবে, নিজের মুখে তো খাবার তোলার মতো যোগ্যতা তার নাই, সে কি করবে এখন? আজকে মুসলমানদের বাচ্চাগুলার, নারীদের, মাসুম বাচ্চাদের কি অপরাধ? ও মুসলমান, ও মুসলমান, আমাদের পক্ষে তো সেই জায়গায় যায় যুদ্ধ করা সম্ভব না। এখন তো সারা পৃথিবীর সকল মুসলমানদের দায়িত্ব হলো সেই ফিলিস্তিনের মুসলমানদের পাশে যায় দাঁড়ানো, তাদের পক্ষ নিয়ে ইহুদি নাসারাদের, খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করা। আমরা করতেছি না, আমরা তো করতেছি না, এটার জন্য আমাদের কোনো প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সারা পৃথিবীর সকল মুসলমান এক দেহের মতো। সারা পৃথিবীর সকল মুসলমান হলো এক দেহের মতো। একটা দেহের মধ্যে যেমন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আপনার এই পুরা 3.5 হাত বডিটার ভিতরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আপনার এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পায়ের একদম কর্নারের যে ছোট আঙ্গুল রয়েছে, বলেন তো দেখি, ছোট আঙ্গুলের মধ্যে যদি কোনো ব্যক্তি আঘাত পায়, সেই আঘাতটা পাওয়ার জন্য কি এই মাথার মধ্যে বা আমার ব্রেনের মধ্যে খবর দিয়ে পৌঁছাই দেওয়া লাগে না? আপনা আপনি খবর হয়ে যায়। আপনাকে খবর দিতে হয় না, আপনা আপনি খবর হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, মুসলমান হলো একটা দেহের মতো, আর সারা পৃথিবীর যত মুসলমান রয়েছে এগুলো হলো অঙ্গ আর প্রত্যঙ্গের মতো। তোমরা একজনের বিপদে আগায় আসবা, একজনের সুখে তোমরা সুখী হবা, একজনের দুঃখে তোমরা দুঃখী হবা, একজনের খুশিতে তোমরা হাসবা, একজনের বেজারে তোমরা কানবা। আমরা আজকে জিহাদ করতে পারতেছি না, জিহাদ করতে পারবো না, তাতে কি হয়েছে? আমাদের আরেকটা জিহাদের সুরত রয়েছে, সেটা হলো সারা পৃথিবীতে যত ইহুদি আর নাসারাদের যত আমাদের দেশীয় যত আমাদের দেশে যত পণ্য রয়েছে, আমাদের দেশ থেকে যেগুলো আমদানি করে তারা আমাদের দেশ থেকে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আর সেগুলা মুসলমানদের রক্ত ক্ষয় করার জন্য, মুসলমানদের বুকে বুলেট কেনার জন্য আমরা যেই ডলার দিচ্ছি, আমরা যেই টাকা দিচ্ছি, আমাদের দেওয়া সেই টাকা আর ডলার দিয়ে তারা বুলেট কিনে কিনে বোমা তৈরি করে করে আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান, আমাদের মা বাবার কলিজার মধ্যে তারা দাবিয়ে দিতেছে।
এজন্য আমাদের উচিত হলো ইহুদি আর নাসারাদের যত পণ্য রয়েছে এগুলাকে বয়কট করতে হবে। ইহুদি নাসারাদের যত পণ্য রয়েছে সবগুলাকে বয়কট করেন। এইভাবে পুরা দেশ থেকে, পুরা মুসলিম বিশ্ব থেকে যদি তারা ইহুদি আর নাসারাদের পণ্য বয়কট করা হয়, তাহলে তাদের মেরুদণ্ডের হাড় ভেঙে যাবে, তাদের এত শক্তি থাকবে না, তাদের এত টাকা পয়সা থাকবে না, তাদের এত বুদ্ধিও তখন হারিয়ে যাবে, তারা এমনিতেই দুর্বল হয়ে যাবে। আর এমনিতেই যখন দুর্বল হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ, সারা দেশের মানুষ যখন তাদের বিরুদ্ধে তাদের পণ্য বয়কট করতে থাকবে, তাদের তখন ব্যবসায় লস হতে থাকবে। আর যখন তাদের ব্যবসায় লস হতে থাকবে, তাদের সাহসও অটোমেটিক কমে যাবে। এই জন্য যুবকদেরকে বলি, ভাইদেরকে বলি, বন্ধুদেরকে বলি, বাবাজিদেরকে বলি, আমরা ইহুদি আর নাসারাদের যত পণ্য রয়েছে, ইসরায়েলি যত পণ্য রয়েছে, যেমন তরল পানির মধ্যে কিছু পণ্য রয়েছে, সেভেন আপ রয়েছে, কোকা কোলা রয়েছে, আরও এই জাতীয় অনেকগুলা পণ্য রয়েছে, এগুলাকে বয়কট করেন। তারপরে প্রসাধনী জগতে যেগুলা মহিলারা ব্যবহার করে, হ্যাঁ, তারা স্কিনের মধ্যে যে সমস্ত প্রসাধনী ব্যবহার করে, এগুলার মধ্যে বেশ কিছু পণ্য রয়েছে, আপনারা এগুলাকে বয়কট করেন, এগুলাকে ব্যবহার করা ছেড়ে দেন। সবাই যখন ব্যবহার করা ছেড়ে দেবে, সবাই যখন আস্তে আস্তে এগুলা বয়কট করবে, সবাই যখন সেভেন আপ খাওয়া বাদ দিবে, সবাই যখন কোকা কোলা খাওয়া বাদ দিবে, তখন এই দেশে কোকা কোলার ফ্যাক্টরিও থাকবে না, এই দেশে আর সেভেন আপের ফ্যাক্টরিও থাকবে না, এই দেশে ওই জাতীয় পানির এগুলাও থাকবে না, কিচ্ছু যখন থাকবে না, এই দেশ থেকে তারা এমনিতেই বিতাড়িত হয়ে যাবে। এগুলা আমাদের করার দরকার আছে না নাই? সবাই বলেন তো দেখে, করার দরকার আছে না নাই? আমরা জানা সত্ত্বে ইহুদিদের কোনো পণ্য ব্যবহার, সবাইকে বলতে হবে, আমরা জানা সত্ত্বে ইহুদিদের কোনো পণ্য ব্যবহার আমরা সবাই বরখাস্ত করলাম, সবাই প্রত্যাখ্যান করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।